নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জন্য আমি শুরু করেছি 30 দিনের হাঁটু ব্যথা কমানোর একটি চ্যালেঞ্জ সিরিজ। এই সিরিজের প্রতি একদিন অন্তর অন্তর একখানা করে ভিডিও আসবে, যেখানে থাকবে সহজ কিছু ব্যায়াম। এই সিরিজের আজকে এটা হচ্ছে 8th video, মানে এর আগে আরো 7খানা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এইভাবে সামনের এক মাসের মধ্যে একদিন অন্তর অন্তর টোটাল 15খানা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে কি করতে হবে, একদিনও গ্যাপ না দিয়ে এক মাস পর্যন্ত এই ব্যায়ামগুলো নিয়মিতভাবে প্র্যাকটিস করতে হবে। ধরুন আজকের এই ভিডিও আপনি সোমবার দিন দেখছেন, তাহলে এই ভিডিওটি চালিয়ে ব্যায়ামগুলো আপনি সোমবার আর মঙ্গলবার এই দুদিন প্র্যাকটিস করুন। আবার সামনের বুধবার দিনকে যে ভিডিওটি যাবে সেই ভিডিওটি চালিয়ে ব্যায়ামগুলো আপনারা বুধবার আর বৃহস্পতিবার এইভাবে প্র্যাকটিস করবেন। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো, দেখবেন এর আগে যে 7খানা ভিডিও আমি দিয়েছি সেখানে প্রথম ভিডিওতে ডে 1 অ্যান্ড ডে 2 লেখা আছে, সেখান থেকে আপনারা ব্যায়ামগুলো স্টার্ট করুন। হাঁটু ব্যথার সাথে সাথে যাদের হাঁটুতে ফোলা ভাব থাকে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গেলে বা হাঁটা চলা করলে যাদের হাঁটুর থেকে কটকট আওয়াজ হয়, নিচে হাঁটু মুড়ে যারা বসতে পারেন না, বা বয়সজনিত কারণে বা শারীরিক অসুস্থতার জন্য যারা পায়ের শক্তি ক্রমাগতভাবে হারিয়ে ফেলছেন বা রাত্রে ঘুমানোর সময় যাদের পায়ের মাংসপেশিতে টান ধরে, তারা সকলে প্র্যাকটিস করুন, খুব ভালো থাকবেন। আপনি যদি এখন ফ্রি থাকেন, আপনার হাতে টাইম থাকে, তাহলে ব্যায়ামগুলো এক সেট আমার সাথে বসে প্র্যাকটিস করতে পারেন। ব্যায়াম শুরু করার জন্য আমি এখানে দেখুন সোফার উপরে বসেছি। আপনারা কিন্তু সোফা, বেড বা যদি ফ্লোরের মধ্যে বসতে পারেন ফ্লোরের মধ্যে বসেও কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। প্রথম ব্যায়ামের জন্য দুটো পা সামনে খুললাম, এবার পা হাত রেখেছি সাইডে, এতে করে আমি ভালো মতো সাপোর্ট পেয়ে যাব। এবার 30 সেকেন্ড থেকে 1 মিনিট অবধি আমরা এভাবে আমাদের পা রিল্যাক্স করব। হাঁটু ব্যথার সাথে সাথে যাদের কোমরে ব্যথা আছে তাদের যদি বসে ব্যায়ামগুলো করতে কষ্ট হয় সেক্ষেত্রে শুয়ে শুয়েও কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। বা আজকে দেখুন আমি যেভাবে বসেছি, পিঠ সোফার সাথে লাগিয়ে রেখে একটা সাপোর্ট নিয়ে বা দেয়ালের সাপোর্ট নিয়ে বসে, সেভাবে বসেও কিন্তু প্র্যাকটিস করতে পারবে যাদের হাঁটু ব্যথার সাথে সাথে কোমরে ব্যথা আছে। এইভাবে 30 সেকেন্ড থেকে 1 মিনিট অবধি পা রিল্যাক্স করে নিয়ে এবার দুটো পা নিয়ে এলাম এক জায়গাতে। প্রথমে কি করব, পা স্ট্রেট করে খোলা রেখেছি, পায়ের পাতা আপ দেন ডাউন। এই সময় খেয়াল রাখতে হবে পা কিন্তু আমরা একদমই লুজ ছাড়বো না, পা টান টান করে সামনে খোলা রাখবো। পায়ের পাতা যখন আপ করব তখন 2 to 3 second hold করব, আবার ডাউন তখনও 2 to 3 second hold. Start করছি তাহলে, up down, 1 2 3 4, 5, 6, 7, 8, 9 and 10। Next ব্যায়ামের জন্য দুটো পা এক জায়গাতে রাখলাম। এবার ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেভাবে 10 বার, আর ঘড়ির কাঁটার উল্টো দিকে 10 বার আমরা পায়ের পাতা ঘোরাবো। পা কিন্তু টান টান করে খোলা রাখবো, পা আমরা একদমই লুজ ছাড়বো না। ঘড়ির কাঁটার দিকে 10 বার, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। এবার উল্টো দিকে 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। Next ব্যায়ামের জন্য ডান পায়ের পাতা আপ, তখন বাম পা ডাউন, আবার বাম পা আপ, তখন ডান পা ডাউন। বাম পায়ের পাতা নিচের দিকে টানছি, তখন ডান পা নিচের দিকে খুলছি। এভাবে 10 বার করব। 1, ডান পা আপ, বাম পা ডাউন, আবার বাম পা আপ, ডান পা ডাউন। 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। Next ব্যায়ামের জন্য পায়ের আঙুল শক্ত করে মুঠো করব এইভাবে। এই ব্যায়ামটি আপনারা যতবার খুশি যে কোনো টাইমে খুশি প্র্যাকটিস করতে পারবেন। পায়ের আঙুল শক্ত করে মুঠো করলাম, মুঠো করে 4 to 5 second এই পশ্চারে আমরা হোল্ড করব, তারপর আবার লুজ ছাড়ব। 1, 2, 3, একদম শক্ত মুঠো, 4, 5, 6, 7, 8, 9 and 10। Next ব্যায়ামের জন্য দুটো হাতের আঙ্গুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর পিছনে রাখবো। এখানে একটা কথা বলে রাখি, আপনার বয়স যদি অনেকটা বেশি হয় বা হাঁটুর ব্যথা খুব বেশি থাকে, সেক্ষেত্রে কোনো ব্যায়াম করার সময় যদি আপনার মনে হয় আপনার খুব কষ্ট হচ্ছে বা হাঁটুতে ব্যথা বেড়ে যাচ্ছে, তাহলে কিন্তু জোর চাপ দিয়ে কোনো ব্যায়াম করবেন না। আমি বাকি যে কয়েকটি ব্যায়াম দেখাবো সেগুলো প্র্যাকটিস করুন। যে ব্যায়ামটি করার সময় আপনার মনে হবে আপনার কষ্ট হচ্ছে, সেখানে একটুখানি রেস্ট নিন, সেখানে সেই ব্যায়ামটি স্কিপ করুন। বাকি যে কয়েকটি ব্যায়াম দেখাবো সেগুলো প্র্যাকটিস করুন, তাতেও কিন্তু আপনি দেখবেন খুব ভালো থাকবেন। তাহলে নেক্সট ব্যায়ামের জন্য হাতের আঙ্গুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর নিচে রাখলাম এইভাবে। এবার আপনি নিজের সুবিধা মতো পা তুলুন, যতটুকু আপনি তুলতে পারবেন, বা যদি খুব কষ্ট হয় সেক্ষেত্রে এখানে একটুখানি রেস্ট নিন। ডান পা উপরে তুললাম, এবার হালকাভাবে পা নিচের দিকে টানবো, পা ফোল্ড করব। সোজা তুললাম, আবার হালকাভাবে ফোল্ড করব। এটা 10 বার করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। ডান পা নিচে রাখলাম। এবার একইভাবে হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে বাম পায়ের পিছনে রাখলাম। আপনাদের যাদের একটা হাঁটুতে সমস্যা আছে সেক্ষেত্রেও কিন্তু ব্যায়ামগুলো যখন করবেন তখন দুটো পায়ে করবেন, যাতে ভবিষ্যতে আরও একটি পায়ের সমস্যা না আসে। তাহলে হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে বাম হাঁটুর পিছনে রাখলাম, গা ভাবে ফোল্ড করব। 1, 2, 3, 4, 5 6 7 8 9 and 10। একটা যোগা বেল্ট নিলাম। এবার এই বেল্ট কোথায় লাগাবো? আমার ডান পায়ের নিচে। খেয়াল রাখতে হবে পায়ের মাঝখানে কিন্তু নয়, আঙ্গুলের একদম নিচে। বেল্ট যখন আমরা নিজেদের দিকে টানবো তখন কিন্তু হালকাভাবে, খুব বেশি জোর চাপ দিয়ে কিন্তু বেল্ট একদম আমরা টানবো না। বেল্ট আমরা হালকাভাবে টানবো, গোড়ালি আমরা সোফার সাথে টাচ করে রাখবো। আপনি যদি ফ্লোরে বসে করেন সেক্ষেত্রে ফ্লোরের সাথে গোড়ালি টাচ করে রাখবেন। এই সময় খেয়াল রাখতে হবে পায়ের পাতা নিচের দিকে আমরা টেনে রাখবো, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। পায়ের ব্যাক মাসেলের উপরে দেখবেন ভালো রকমের স্ট্রেচ আসবে। এখানে বেল্ট ধরে হালকাভাবে টানবো, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখবো। 10 সেকেন্ড অবধি আমরা এই পশ্চার হোল্ড করবো। 1 2 3 4 5 6 7 8 9 and 10। Loose ছাড়লাম, 2 to 3 second rest. আবারও পায়ের পাতা নিচের দিকে টানলাম, বেল্ট হালকাভাবে টানবো, 10 কাউন্ট করবো। 10 9 8 7 6 5 4 3 2 and 1। এই বেল্ট লাগালাম বাম পায়ের নিচে, মানে আঙ্গুলের একদম নিচে, মাঝে কিন্তু নয়। বেল্ট হালকাভাবে টানবো, গোড়ালি সোফার সাথে টাচ করে রেখেছি। 10 কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। 2 to 3 second rest. আবার একবার টানবো। 1 2 3 4 5 6 7 8 9 and 10। Belt রাখলাম সাইডে। এবার এখানে দেখুন একটা টাওয়েল আমি ফোল্ড করে রেখেছিলাম। আপনারা এক্সারসাইজের জন্য অনলাইনে কিন্তু ফোম পেয়ে যাবেন, হাঁটু ব্যথার ব্যায়ামের জন্য একটু সার্চ করলে পেয়ে যাবেন। ফোম ব্যবহার করতে পারেন, ফোম ব্যবহার করলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার কাছে যেহেতু ফোম নেই, যার জন্য আমি এই টাওয়েল ফোল্ড করে করছি। টাওয়েল আমি ফোল্ড করে রাখলাম ডান হাঁটুর নিচে।
ডান হাঁটুর নিচে রাখলাম, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখবো, সোফার সাথে টাচ করে রেখেছি, পায়ের পাতা নিচের দিকে টানবো। এই সময় কি করব, আমরা আমাদের হাঁটু যতটা পারবো নিচের দিকে বসানোর চেষ্টা করব। মানে আমরা হাঁটুর পিছনের সাহায্যে আমরা আমাদের টাবেলের ওপরে ভালো রকমের প্রেশার দেব। এই পশ্চার আমরা 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। Loose ছাড়লাম, একটুখানি রেস্ট। আবার পায়ের পাতা নিচের দিকে টানবো, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রেখেছি, হাঁটু চাপ দিয়ে নিচের দিকে বসাবো, টাবেলের উপরে প্রেশার দেবো। 10 9 8 7 6 5 4 3 2 and 1। Loose ছাড়লাম। এই ফোল্ড করা টাবেল রাখলাম বাম হাঁটুর নিচে, পা নিচের দিকে টানবো, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রেখেছি, হাঁটু নিচের দিকে বসাবো। এই পশ্চারে 10 কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। Loose ছাড়লাম, 2 to 3 second rest. আবার একবার পায়ের পাতা নিচের দিকে টানবো, হাঁটু নিচের দিকে বসাবো, টাবেলের উপরে প্রেশার দেব। 10 9 8 7 6 5 4 3 2 and 1। Loose ছাড়লাম। এবার এই ফোল্ড করা টাবেল আমি রাখলাম হাঁটুর গোড়ালির নিচে। এই সময় কি করব, গোড়ালির নিচে রাখলাম। স্বাভাবিকভাবে দেখুন গোড়ালি কিন্তু এখন ফ্লোরের থেকে অনেকটা উপরে উঠে গেছে। হাঁটু নিচে, আবারও হাঁটু নিচের দিকে বসাবো, সাথে সাথে পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। এখনো স্ট্রেচ আসবে আমাদের ব্যাক মাসেলের ওপর। এই পশ্চারে 10 কাউন্ট করব, হাঁটু নিচের দিকে বসাবো, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। এই সময় কিন্তু আমরা আমাদের গোড়ালির সাহায্যেও টাবেলের উপরে ভালো রকমের প্রেশার দিতে পারি। 10 কাউন্ট করছি, 1 2 3 4 5 6 7 8 9 and 10। Loose ছাড়লাম, 2 to 3 second rest. আবার একবার হাঁটু নিচের দিকে বসাবো, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। যদি সম্ভব হয় আমরা গোড়ালির সাহায্যেও কিন্তু টাবেলের উপরে প্রেশার দেব। 10 9 8 7 6 5 4 3 2 and 1। এবার এই টাবেল রাখলাম বাম পায়ের নিচে।
এবারে টাওয়েল রাখলাম বাম পায়ের নিচে, পায়ের পাতা নিচের দিকে টানবো, যদি সম্ভব হয় গোড়ালির সাহায্যেও টাওয়েলের উপরে প্রেশার দেবো। আর খেয়াল রাখতে হবে হাঁটু কিন্তু যতটা পারবো নিচের দিকে বসাবো। দেখবেন পা একদম টান টান হয়ে খোলা থাকবে সামনের দিকে। যখনই আমরা হাঁটু নিচের দিকে বসাবো পা কিন্তু একদম টান টান হয়ে যাবে। 10 count, 1 2 3 4 5 6 7 8 9 and 10। Rest. হাঁটু একদম লুজ ছেড়ে দেবো। 2 to 3 second আমরা রেস্ট করব। আবার একবার হাঁটু নিচের দিকে বসাচ্ছি, পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। যদি সম্ভব হয় গোড়ালির সাহায্যেও আমরা টাওয়েলের উপরে প্রেশার দেব। 10 count, 10 9 8 7 6 5 4 3 2 and 1। Loose ছাড়লাম। এবার এখানে দেখুন আরো একটা মোটা, একটুখানি মোটা টাওয়েল আমি নিলাম। এই টাওয়েল আমি রাখছি ডান হাঁটুর নিচে। আগে যে টাওয়েলটি ব্যবহার করেছিলাম সেটা নিলাম, মানে দুটো টাওয়েল এখানে আমি ব্যবহার করছি। এবার দুটো টাওয়েল যেহেতু ব্যবহার করলাম, দেখুন পা স্ট্রেট খোলা রেখেছি, স্বাভাবিকভাবে পা কিন্তু এখন দেখুন সোফার থেকে অনেকটা উপরে উঠে গেছে। এই সময় কিন্তু আর হাঁটুর মধ্যে খুব বেশি প্রেশার দেওয়ার দরকার নেই, যেহেতু আগের ব্যায়ামগুলো আমি হাঁটুর উপরে অনেকটা চাপ দিয়ে করেছিলাম, তাই এখন হাঁটুর উপরে কোনো প্রেশার দেওয়ার দরকার নেই। শুধুমাত্র খেয়াল রাখবো পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। পায়ের পাতা নিজের দিকে টেনে এখানে আমরা 10 কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 10। রেস্ট। পা লুজ ছেড়ে দেব। 2 to 3 second rest. আবারও একবার পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10। লুজ ছাড়লাম। এবার এই ফুল করা টাওয়েল রাখলাম বাম হাঁটুর নিচে, পা তুলে নিলাম, পায়ের পাতা শুধুমাত্র নিজের দিকে টেনে রাখবো। অটোমেটিক্যালি দেখবেন হাঁটুর প্রেশার আসবে এই টাওয়েলের ওপর। 10 count, 10 1 2 3 4 5 6 7 8 9 10। Loose ছাড়লাম।
আবার একবার পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। এটা কিন্তু খুব ভালো ব্যায়াম, প্র্যাকটিস করবেন, আশা করছি ভালো থাকবেন। এবার এই ফোল্ড করা টাওয়েল রাখলাম দুটো হাঁটুর নিচে। এবার পা একদম সামনে, দুটো পা সামনে স্ট্রেট খুলে দিলাম। পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। হাঁটুর উপরে প্রেশার দিতে হবে না, অটোমেটিক্যালি দেখবেন টাওয়েলের উপরে ভালো রকমের প্রেশার আসবে। এবার পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন, পায়ের পাতা up and down. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। পা রেস্টে রাখলাম, টাওয়েল সাইডে সরিয়ে দিলাম। এতটা পর্যন্ত আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। আজকের ভিডিওতে আরো এক্সট্রা একটি ব্যায়াম দেখাবো। যার জন্য দেখুন আবারও হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটু পিছনে রাখলাম। যেভাবে পা তুলেছিলাম সেভাবে তুলবো, যতটুকু আপনি তুলতে পারবেন সেভাবে তুলুন। এবার পা এভাবে হালকা হালকা করে গোল করে ঘোরাবো, একটা সার্কেল তৈরি করব এইভাবে। প্রথমে ক্লক ওয়াইজ 10 টাইমস, তারপর অ্যান্টি ক্লক 10 টাইমস। বা যদি 10 বার করে ঘোরাতে কষ্ট হয় সেক্ষেত্রে 5 বার ঘড়ির কাঁটার দিকে, 5 বার উল্টো দিকে, এভাবে আপনারা ঘোরান। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। উল্টো দিকে 10 বার। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। ডান পা রাখলাম সোফার উপর। এবার একইভাবে হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে বাম হাঁটুর পিছনে রাখলাম। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। উল্টো দুদিকে 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। তাহলে আজকের ভিডিওতে আমি এতটাই আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন আমরা প্রতিদিন একটু একটু করে হাঁটুর যত্ন নিই এবং আমরা ব্যথামুক্ত জীবনের দিকে এগিয়ে যাই। আপনাকে যদি ডাক্তারবাবু হাঁটু অপারেশনের কথা বলে থাকেন, অপারেশনের ডেট যদি 1 থেকে 2 মাস পরে হয়, তাহলে আপনাকে আমি বলবো একটুখানি ধৈর্য ধরে ব্যায়ামগুলো আপনি প্রতিদিন প্র্যাকটিস করুন। হতে পারে আপনার হাঁটু অপারেশনের প্রয়োজন নাও পড়তে পারে, কিন্তু শর্ত একটাই থাকবে, নিয়ম করে কিন্তু আপনাকে ডেইলি প্র্যাকটিস করতে হবে। মাঝে মাঝে গ্যাপ দিলে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা মা বা অন্যান্য গুরুজনদের যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে, তাদেরকেও আমার এই সিরিজের ভিডিওগুলো দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।